এই যুবকেরা কথা বলতে হবে ভাই, আমরা কালেমার ভাই। আজ ভাই আমরা জালসা করছি, এখানে পাপড় খেয়ে বেড়াচ্ছি ভাই। আজকে তুমি ওয়াকাফের দিকে তাকিয়ে দেখো, আজ এই ভারতবর্ষের জমিনে ওয়াকাফ সম্পত্তিকে আজকে বাবাজি বিধর্মীরা আজকে আপনার ঈদগাহাকে, আপনার ঈদগাহার ময়দানকে, আপনার মসজিদেরকে, মসজিদ যে জমিনকে, আপনার গোরস্থানের জমিনকে জোর করে আপনার কাছ থেকে কেড়ে নেয়, আর আপনি পাপড় খেয়ে বেড়ান। অর্থাৎ বোঝা যায় এ কপাল পোড়া, এর কপালে জাহান্নামের আসামি লেখা আছে। বুঝতে পারলেন না কেনা? আজকে দেখেন বিল পাশ করেছে না করেনি ভাই? শুনেছেন? শুনেছেন ভাই? আজ মসজিদের একটা ইট যদি কেউ খুলে, বুকের তাজা রক্ত রাস্তায় ঢেলে দেবো। মাইকের আওয়াজ বহুত দূরে যাচ্ছে। অ্যারেস্ট হলে আমি তাইজুল ইসলাম হব, আপনাদেরকে নয়। আর যদি পারেন তো আমার জন্য আপনারা একটু দোয়া করিয়েন। আমি ইসলামের পক্ষে কথা বলছি ভাই, আমি কোরআনের পক্ষে কথা বলছি, আমার নবীর পক্ষে কথা বলছি। আমি নামে মুসলমান ভাই, আজ আমরা এমন মুসলমান পাঁচটা কালেমা জানি না ভাই, এমন মুসলমান আমরা পাঁচটা কালেমা জানি না। ড্যাং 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 করে একবারে ইসলামপুরের বাজারে বুঝতে পারে না, হাইব্রিড টুপি কিনেছে। হাইব্রিড টুপি বুঝেন? হাইব্রিড টুপি এইদিকে ভৌজ খাড়া করে থেকে হাইব্রিড টুপি কিনে বিয়ে করতে চলে এসেছে মদনপুরে। এখন মদনপুরের হাফেজ ভাই বলছে, তুমি তো মুসলমানের ছেলে, তো বিয়ে তো করতে এসেছো, তো একটু কালেমা টালেমা পড়ো। তখন মুখখানে কি ঠিক না ঠিক ভাই? হ্যাঁ, হাফেজ সাহেব দেখছে এখন যদি একে যদি আচ্ছা তাকে সাইজ করি তো একে তো কেউ বাঁচায় নেন নাই, তুই তো অপমান হবে। তো ইনি তো আর বেয়াদব না, ইনি তো আর বেয়াদব না, ইনি বেয়াদব না। উনি তখন কি করলেন, ওকে পড়াচ্ছে, কালেমা পড়িয়ে দিচ্ছে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু, এইভাবে পড়তে পড়তে বলছে। তো দেখবেন তারপরে ও ঠুট দিয়ে বাড়ায় না। যখন না বাড়ায় পাশে দেখবেন কিছু দালাল থাকে, ওই দালালগুলা একজন আরেকজনকে ঠুকা দেয়, এই ওর পিঠের উপরে একটু হাত ধরে ওর কলজে গেল রে, ওর ভিতর গেল রে। কি হয় না হয় না ভাই এগুলা? হ্যাঁ, অথচ মুসলমানের ছেলে, গরুর মাংস খেলি মুসলমানের বাচ্চা হওয়া যায় না ভাই। কুত্তাতেও গরুর মাংস খায়, কথা ঠিক না বে ঠিক? হ্যাঁ, আপনি আমার কালেমার ভাই, ফিরে আসেন ভাই, তৌবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহকে মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বাবাজি আমার মা বোনেরা পর্দা করে না, আমার মা বোনেরা পর্দা করে না। সারাটা মাস রোজা রাখলো, মহিলারা রোজা বেশি রাখে দেখবেন, আবার বেপর্দা হয়ে ওরাই কিন্তু যুবকগুলাকে খেপিয়ে তোলে। বলে তো যুবকদের ওদের চোখ খারাপ। আপনি কিছু বললি আপনাকে বলবা চোখ খারাপ, চোখ খারাপ, কিন্তু ও কোন নিয়াতে ওই পোশাকগুলা পরিয়ে রাস্তায় বেরিয়েছে।
আসলে ও পোশাক পরেছে, ওর নিয়াতটা কি? ওর আদর্শ দেখে, ওর চলাফেরা দেখে বোঝা যায় যে ওর মুখে এক কথা, ওর ভিতরে আর এক কথা। ওর ভিতরে চাইছে যে আমি পুরুষকে পাগল করব। ওরে নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, আর প্রেমের রশি গলায় দিয়া আস্তে আস্তে টানে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, আর পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। এ নারীরা নিজেকে আশেক বানায়, আজ দেশটায় আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। 40টা যুবক ছুটছে মহিলার পিছনে, অথচ বিয়ে করার টাইমে ভালো মহিলা খুঁজে, বিয়ে করার টাইমে ভালো মহিলা খুঁজে, নিখুঁত মহিলা দিবে। তুই 14টা খুঁত করলি দিয়ে নিখুঁত নিবি? আমার আল্লাহ কোরআনে বলছে তুই যেরকম সেরকমই পাবি। তুই যদি জেনাকারী হোস তুই জেনাকারী মহিলাই পাবি। কোরআনের কথা, কোরআনের কথা। যদি কেউ জেনাকারী ব্যক্তি পুরুষ হয়, ওর জন্য বউ জুটবে জেনাকারী বউ। ভাই কোরআনের কথা, আমার মুখের কথা না। কোরআনকে মানলে হয় মুমিন, না মানলে হয় কমিন। বাবাজির আমার সোনা মানিকেরা, আমার নবীর আদর্শে আদর্শিত হয়ে যান। আমরা বলছি না যে আমাদের মতন সবাই মিলে হুজুর হয়ে যাও, এটা বলছি না। একটা মুসলমানের ছেলে বৈজ্ঞানিক হবে, এটা মুসলমানদের গৌরব। একটা মুসলমানের ছেলে ইঞ্জিনিয়ার হবে, এটা মুসলমানদের গৌরব। একটা মুসলমানের ছেলে ডাক্তার হবে, এটা মুসলমানদের গৌরব। একটা মুসলমানের ছেলে বাবাজি প্রফেসর হবে, এটা মুসলমানের গৌরব। কিন্তু যে যেখানে আছেন ওখানেই থাকেন, কিন্তু ভাইরে বেয়াদব হয়েন না, বেয়াদব হয়ে না। আমার নাবির সুন্নাতের মালাটা গলায় পরিয়ে নাও ভাই, তোমার এহ জগত পরিষ্কার, পরজগত পরিষ্কার। আমার আব্বা জানেরা ভাই, আপনাকে আঘাত দেওয়ার জন্য কথা বলছি না। আমি যে দাড়ি রেখেছি, এই দাড়ি রাখার কারণে কি আমার সম্মান কমে গেছে? মাথায় পাগড়ি পরেছি, এই সুন্নাতি পাগড়ি পরেছি, এই পাগড়ি পরার কারণে কি ভাই আমার সম্মান কমেছে? এই দাড়ি রাখার কারণে মনে হয় আমাকে বোধহয় কেউ বিয়ে টিয়ে করেনি নাকি ভাই? বিয়ে তো করেছে করেছে বাবা, যে আমার বিটির বিয়ে দিয়ে দিয়েছি আমি। বিয়ে তো করেছে করেছে, আমার বিটিরও বিয়ে দিয়ে দিয়েছি। সম্মানিত বাবাজির, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আমি যেই কথাগুলো বলছি ভাই, একটু আপনি কর্ণপাত করে শুনেন ভাই। আমাদের কেউ নাই ভারতবর্ষে। আজ মুথাবাড়ির জমিনে মুসলমানকে মারল, আজকে বেলডাঙ্গার জমিনে মুসলমানকে মারে। আজ ওয়াকফ সম্পত্তি যা আছে সবগুলাকে গ্রাস করার জন্য সংসদে বিল পাস করলো। মুসলমান আজকে কোন রাম মন্দিরের একটা কমিটি মুসলমান নাই, একটা বাবাজি কালী মন্দিরের কমিটি একটা মুসলমান নাই, আর আপনার মসজিদের কমিটি হবে একটা হিন্দু, আপনার গোরস্থানের কমিটি হবে একটা হিন্দু, আপনার বাবাজি আপনার ঈদগাহার আপনার কমিটি হবে একটা হিন্দু। এটা কি আপনি মেনে নিতে পারবেন? কথা বলে না, চুপ করে আছে, মুখে ফেভিকুইক আঠা লাগাইছেন ভাই, ভয় লাগছে নাকি? জানি কখন অ্যারেস্ট হয়ে যায়। হ্যাঁ, ভয় লাগছে না তো? তাহলে একবার তাকবীরের ধ্বনি লাগা দিন, নারায়ে তাকবীর। এই যুবকেরা রেডি ভাই? তুইও যুবক আমিও যুবক, মরলে মরে যাবো, কি আছে রে ভাই, মরিয়ে যাবো। এ পারে জামনি গুলি করে মারিয়ে দেবে, ও পারে যায় জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। একবার যুবক ভাইরা রেডি, জোরে সরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ব্রাদার ইসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা ভাই, আমার সমস্ত যুবকগুলা, আমি আমার সভাপতি ভাইকে বলবো, প্রধান বক্তা করা আছে, কিন্তু আমাকে টাইম ছিল আমার 9টায়, কিন্তু কে জানি কিভাবে কি করলো কমিটিটা, কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। সমস্ত যুবককে যদি আজ পেতাম তাহলে ভাই আমার মনের কথাগুলা খুলে বলতাম যে যুবক রে, তোমরা যুবক, আজকে তুমি ভাই সেই নবীর আদর্শকে মানো না, সেই নবীর আদর্শের জামা পরো না, সেই নবীর আদর্শকে মানো না। আজ তোমার মতন যুবকেরাই আমার নবীর পাশে দাঁড়িয়ে এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আপনি কেমন পোশাক পরবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি কেমন করে আপনার বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি কেমনভাবে পেশাবে যাবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি মুরব্বীদের সাথে, যুবক ভাইয়েরা, মুরব্বীদের সাথে আপনি কেমন ব্যবহার করবেন, বৃদ্ধ বাবজিদের সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে আমার নবীর আদর্শ আছে। একজন ইমামের সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। একটা বিদেশি মেহমানের সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। মুসলমান এতিমের সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। পৃথিবীর জমিনে এমন কিছু নাই যে তাতে নবীর আদর্শ নাই। এমনকি বাবাজি চুল কাটাতেও নবীজির আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নাতি চুল কাটা আছে না নাই? সুন্নাতি চুল কাটা আছে ভাই, কিন্তু আপনার ঘরের সন্তান, আমার ঘরের সন্তান সেলুনে যায়। সেলুন মানে বুঝছেন তো, চুল কাটে যে ঘর, নাপিত। ওই নাপিতকে গিয়ে বলছে, ভাই নাপিত ভাই, আমাকে বান্দর কাট দেন, নাহলে হুলমান কাট দেন। মাথার ভিতরে ভাই টিকটিকিও এখন বানাই, হ্যাঁ, মুসলমানের ছেলে। এরপর দেখবেন আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না ভাই, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তায় ঢং করে ঘুরে নিজেকে মনে করে আমি খুব হ্যামসাম ভাই। তুই কবরে যাইয়া দেখ, বাঁশের লাঠি রেডি, তুই কবরে শুধু যাইয়া দেখ।
রাগ করছেন ভাই? হ্যাঁ, আমার মুসলমান ভাই, আপনারা আমার মুসলমান ভাই, আজ কিসের ফরাজি, কিসের দেওবন্দি, কিসের লামাযহাবি, কিসের কিরে ভাই? আজ যেই ওয়াকাফ বিল পাস করেছে সেই জমিগুলা কি বাবাজি এখানে কোনো দেওবন্দির নাম লেখা আছে, কোনো ব্যারেলির নাম লেখা আছে, কোনো ফরাজির নাম লেখা আছে, কোনো ফুরফুরার নাম লেখা আছে? কারো নাম লেখা নাই। আমি আকীদাতে সুন্নি, আমি আকীদাতে সুন্নি, কিন্তু আমি বলবো মুসলমান ভাই, তোরা এক হয়ে যা, আমার নবীর আদর্শে আদর্শিত হয়ে যা, আর আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কর। আমার আল্লাহ যদি এতটুকু একটু ইশারা দিয়ে দেয়, সারা দুনিয়াটাকে সয়লাব করতে পারে না? পারে না? পারে। বাবাজি ছোট্ট একটা কথা ভুলে গেলেন, করোনা ভাইরাস। মহিলাদেরকে বলা হয়েছে পর্দা করে চলো, পুরুষেরাও ভাই, পুরুষ পর্যন্ত, হ্যাঁ ঠিক না ঠিক? হ্যাঁ, মহিলাদেরকে পর্দা করার কথা বলা হয়েছে। আর একটা ইশারাতে বাবাজি সারা দুনিয়া, এই রাষ্ট্র আর এক রাষ্ট্রকে বাবাজি মারার লেগে হুমকি দেয়। যেমন এখন চলছে আপনার আমেরিকা আর আপনার ইরান, আমেরিকা আর ইরান, ইসরায়েল ইহুদিবাদী দেশটা মুসলমানদের উপরে, ফিলিস্তিনের জমিনের উপরে, ছোট ছোট বাচ্চাদের উপরে বাবা বোমা হামলা চালায়, বোমা হামলা চালায়। নাই বাবা নাই মা, কোথায় কি আছে কেউ জানা নাই। আজকে বাবাজি যুবক রে, আজকে ভাই মায়ানমারের জমিনে স্বামীর সামনে বিবিকে ধর্ষণ করেছে, বাপের সামনে বিটিকে ধর্ষণ করেছে। তাদের অপরাধ শুধু তারা মুসলমান, তাদের অপরাধ শুধু তারা মুসলমান। ছোট ছোট কলেজ আর টুকরা নয়নের পাড়া, ওই বাচ্চাগুলার গলাতে কুত্তার বেল পরে রাস্তায় রাস্তায় টেনে নিয়ে বেড়াচ্ছে ভাই। আজ মুসলমান যুবক, তোমরা আমার কালেমার ভাই, যুবকরে ফিরে আয় ভাই, তোমরা ফিরে এসো, আমার নাবির সুন্নাতের মালাটা গলায় পরিয়ে নাও। পাকিস্তানের একটা মহিলা যার নাম ছিল বাবা আফিয়া সিদ্দিকা, সে একটা ছিল কোরআনের হাফিজা, সে একটা সায়েন্টিস্ট, সে কোরআন দিয়ে কথা বলতো। এর কারণে আমেরিকার কুত্তাগুলা তাকে অ্যারেস্ট করে নিল ভাই। যখন অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করার পরে তাকে কোথায় রাখলো? তাকে রাখলো টর্চারিং সেলে। এই টর্চারিং সেলে রাখার পরে ওই কালেমার বোনটাকে, আমার ওই বাবাজি আফিয়া সিদ্দিকাকে, মেয়েটার নাম হলো আফিয়া সিদ্দিকা, ওই আফিয়া সিদ্দিকাকে ভাই আমেরিকার প্রশাসনেরা পালা করে ধর্ষণ করত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। পালা করে ধর্ষণ করত। আফিয়া সিদ্দিকাকে বাবাজি কোরআনের পাতাকে ছিঁড়ে ছিঁড়ে বিছানা করা হতো। দিয়ে বলতো, আফিয়া তুমি যদি এই কোরআনের ওপর দিয়ে হেঁটে যেতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। আফিয়া সিদ্দিকা ওই বোনটাই আমার বলেছিল, আমেরিকার প্রশাসন গো, ও গো আমেরিকার প্রশাসনেরা শোনেন গো, আমি আফিয়া সিদ্দিকা, শুধু আফিয়া সিদ্দিকা না, আমি হইলাম একটা কোরআনের হাফিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আফিয়া গো, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিব, মেরে ফেলবো যদি কোরআনের উপর দিয়ে না হেঁটে যাও। বলে আফিয়া বলছে আমেরিকার প্রশাসনের, আরে আমি আফিয়া সিদ্দিকা সেদিনই মারা গেছি রে, যেদিন আমার শরীর থেকে তোরা পোশাকটা খুলে নিয়েছিস, আমার শরীর থেকে যেদিন তোরা পোশাক খুলে নিয়েছিস বাবা, 8 বছর এই বোনটাকে আমার গুম করে রেখে দিয়েছিল, 8 বছর গুম করে রেখে দিয়েছিল, বেঁচে আছে না মরে গেছে কেউ জানতো না রে বাবা। এই আফিয়াকে যখন আদালতে তোলা হলো রে বাপ, এই আফিয়া সিদ্দিকাকে আমেরিকার জজ সাহেব জিজ্ঞাসা করে, আফিয়া গো তোমার কি কিছু বলার আছে নাকি? আফিয়া সিদ্দিকা বলেছিল, গো আমেরিকার জজ, আপনি তো আমেরিকার জজ, আপনাকে আমার কিছু বলার নাই, আমি যাকে বলবো সে হলো এই গোটা দুনিয়ার রব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যেটা বলবো আমার আল্লাহকে বলবো। আর একটা কথা বলতে চাই, আমি আফিয়া সিদ্দিকা কোরআনের কথা বলার জন্য আজ আমাকে পালা করে দর্শন করে। ওরে পৃথিবীর যুবকেরা, ওরে পৃথিবীর মুসলমান যুবক ছেলেরা, আমি কি তোদের কালেমার বন্যা রে ভাই? আমি কি তোদের কালেমার মুসলমান বন্যা? আমি হাফিজার সাথে এরকম ঘটনা ঘটাই একজন মাথা চালা দেয়া উঠলি না রে যুবকেরা। পৃথিবীর জমিনে আল্লাহর দরবারে গিয়ে তোরা কি জবাব দিবি? এ মুসলমান বাবাজিরা, আফিয়া সিদ্দিকাকে বাবা শোনা গেল ক্যান্সারে আক্রান্ত হইয়া আমার ওই কালেমার বোনটা দুনিয়া থেকে বিদায়। ভাই যুবক শোনা, আজ আমার মা খালারা ভাবছে এটাই আমাদের দুনিয়া, 1000 টাকা পাই। আমি কোনো রাজনীতিবিদ না, আমি রাজনীতি টাজনীতি বুঝি না ভাই। আমি যেটা বলছি আমার নাবির পক্ষে, ইসলামের পক্ষে বলবো। 1000 টাকা পাওয়ার পরে স্বামীর কাছে হাজার হাজার স্বামীর ঘাম ঝরানো টাকা, এই টাকা কিন্তু তারা ফুরায়। স্বামী কিন্তু কোনোদিন বাবাজি কিচ্ছু বলে না। যারা ভালো স্বামী, স্ত্রী বেশি বেশি খেলে, সন্তান ছেলে মেয়ে বেশি খেলে বাপ মা খুশি হয় না বেজার হয় গো?
খুশি হয়। কিন্তু এই বিবিকে যদি বলা যায়, বিবি গো আমার হাতে তো টাকা নাই, তো যাও না একটু তোমার লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা একটু তুলি নিয়ে এসো না, তখন দেখবেন একবারে এই মুখখানকে এমন করবে, তুমি শুধু ওই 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 আমার টাকাটার দিকে তাকাতে পারো। এরকম মহিলা আমাদের সমাজ আছে না নাই ভাই? হ্যাঁ, সুবহানাল্লাহ। অথচ স্বামীর হাজার হাজার টাকা তার পিছনে ফুরিয়ে যায়, স্বামীরা কিন্তু ভারী হয় না। একটা মহিলার পেট দেখে সবাই ভারী হলেও তার স্বামী ভারী হয় না। যারা মদখোর, মাতাল, গাঁজাখোর, তাড়িখোর, হিরোইনখোর, এদের কথা বলছি না ভাই। যারা বাবাজি আল্লাহর কোরআনের আয়াতকে মেনে চলে, হুন্না লিবাসুল্লাহ কুমান্তুম লিবাসুল্লাহ হুন্না, স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। মুসলমান মা খালারা গো, আজকে মা তুমি আমার মা, তুমি আমার মায়ের জাত, আজ তুমি পড়ো কোন নায়িকা কেমন পোশাক পরেছে, কোন নায়িকা স্টার জলসা, আর একটা কি বলে রে ভাই, জি বাংলা নাকি স্টার জলসা, জি বাংলা, কিরণ মালা, তার কি মালা, হ্যান মেলা তেন মেলা দেখে বাবাজি ওই ডেস্কে পড়ছে, ওই ডেস্কে পড়ে। তার জন্য বাংলাদেশের এক বক্তা তুলেছে, কিরণ মালার এত জ্বালা, কিরণ মালার এত জ্বালা, এ যদি বুঝিতাম এ তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, এ পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনা দিবে কিরণ মালার জামা। সাথী তুমি রাগ করো না। এখন বেটা ছেলে ভাবেছে যে যদি বিবি আমার চলে যায়, আমার সন্তানকে দেখবে, আমার সন্তান জামাই বিটি তোমার শেষ হয়ে যাবে, আমার ছেলে মেয়ে মাউড় হয়ে যাবে, এতিম হয়ে যাবে। এর জন্য বাবাজি কবি আমার বলছে না যে সাথী তুমি রাগ করো না, এ খোলো তোমার আখি, তোমার জন্য কিনে আনবো নতুন জামা পাখি। এ মুসলমান নারীরা রে, এ মা খালারা, আজকে তোমাকে এত রকমের তোমাকে উপহার দেয় সরকার, পুরুষদেরকে, মুসলমান পুরুষদেরকে দেয় না। কারণটা কি, বিষয়টা কি রে বাবা? আজকে পুরুষরা আজ ব্যাংকে গেলে বাবাজি মহিলাদের চোটে ঢুকতে পারে না, মহিলারা আপনাকে ধাক্কা মেরে চলে যায়। কিন্তু মহিলারা তো ঘরের মানুষ, তাদেরকে তো বাবা পর্দা করতে বলা হয়েছে। সে বাজারে যাবে তাও পর্দা করবে, সে বাবা শহরে যাবে তাও পর্দা করবে, রাস্তায় চলবে তাও পর্দা করবে। কিন্তু মা গো, তুমি মনে করছো ইসলাম ধর্ম তোমাকে একেবারে এখনো তোমাকে স্বাধীনতা দেয় নাই। না রে মা না, ইসলাম ধর্মে নারীদেরকে যতটা সম্মান দেওয়া হয়েছে বাবা, পৃথিবীর জমিনে এমন কোন ধর্ম নাই যে অতটা সম্মান দেওয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বৃদ্ধ বাবজিরা, সাদা দাড়ি যাদের হয়ে গেছে, আমাদের পার্শ্ববর্তী আর একটা ধর্মের মানুষ, বেশির অংশ মানুষ বসবাস করে হিন্দু ধর্ম, ঠিক না বে ঠিক? এই ধর্মে একটা প্রথা চালিত ছিল, যারা শিক্ষিত ভাই তারা জানেন কি সতীদাহ। সতীদাহ বলতে কি বোঝায়? একটা যদি মেয়ে ছেলের যদি একটা হিন্দু মহিলার যদি স্বামী মারা যেত, তাহলে ওই জীবিত মেয়েটাকেও চিতাতে জ্বালিয়ে দিত। চাচারা বলছে ঠিক, যুবকেরা হয়তো এই ইতিহাস জানো না ভাই, শোনা। কিন্তু একটা মুসলমান মহিলার যদি 10টা স্বামী মারা যায়, শরীয়ত সম্মত বিবাহ করতে পাবে না? পাবে না? বিবাহ করতে পাবে। কিন্তু ধর্মের আইন যখন একটা চিতাতে একটা জলজান্ত বিটি যখন বলে আব্বু গো বাঁচাও, শিক্ষিত ব্যক্তিরা বলল ধর্মের আইনে লাথি মার, ধর্মের আইনে লাথি মার, আমার জামাই মারা গেছে, সে চিতাতে জ্বলবে, তাতে কোনো বাধা নাই, তাতে কোনো বিঘ্ন নাই, কিন্তু আমার একটা জীবিত বিটি সে চিতায় বলবে আব্বু গো বাঁচাও, আব্বু গো বাঁচাও, আমি বাপ হইয়া এটা সহ্য করতে পারবো না, অতএব আমার এই ধর্মের আইন মানা যাবে না। ধর্মের আইনকে পরিবর্তন করা হলো। কিন্তু মুসলমান আজ ইসলাম ধর্মে আজ থেকে 1400 বছর আগে আপনার নবী, আমার নবী, সারাকুল কাইনাতের নবী, দো জাহানের বাদশা নবী, ওই নবী যে আইন আপনাকে আমাকে বেঁধে দিয়ে গেছে, এখন পর্যন্ত আমরা ওই আইনের উপরে বলবৎ আছি এবং থাকবো এবং আগে পরবর্তীতে থাকবো। জোরে বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাই, আজ মা খালার আগো আপনি মনে মনে ভাবছেন যে আমাদেরকে হয়তো মৌলভী সাহেব খুব বকা দিচ্ছে। না মা, আপনি আমার মায়ের জাত, আপনাদেরকে বাঁচানোর জন্য আমরা পুরুষেরা বুক পেতে দেওয়ার জন্য রেডি আছি, রক্ত দেওয়ার জন্য রেডি আছি। কিন্তু মা, তোমার আদর্শ তো লাগবে, তোমার আদর্শ তো একটু ভালো লাগা দরকার আছে। তুমি এমন টাইট পোশাক টাইট পরছো, হাইরে টাইট, টু টাইট, কোন টাইট, এই টাইট, বাবাজি রাস্তা দিয়ে যাচ্ছে তো চুলকে এড়া দিয়ে মনে হয়েছে জানে শ্রীদেবী যাচ্ছে বাবাজি। আর শ্রীদেবী সাজার খুব শখ। কিন্তু মুসলমান ভাই, আমার বাবাজিরা, আমার আব্বা জানেরা শুনেন, আমার মা খালারা শুনেন, 2002 সালের ঘটনা শিক্ষিত সমাজ জানে ভাই, শিক্ষিত সমাজেরা জানে। 2002 সালে গধুরার স্টেশনে ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে হাজার হাজার এরকম আমার মুসলমান যুবক, এরকম আমার কালেমার ভাই, এই কালেমার ভাইগুলাকে গ্যাস পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল। যাদের যেই সমস্ত মহিলাদের 8 মাসের পেটে বাচ্চা, 9 মাসের পেটে বাচ্চা, 10 মাসের পেটে বাচ্চা, ওই মহিলাগুলা পুলিশকে গিয়ে বলেছিল, পুলিশ বাবু আমাদের জন্য একটু নিরাপত্তার জায়গা করে দিন। ওই মহিলাগুলার জন্য ওই পুলিশগুলা বিশ্ব হিন্দু পরিষদকে লেলিয়ে দিয়ে ওই মহিলাদের পেটকে চিরে সন্তানকে বের করে তীরের আঘাত করে খেলা করেছিল।
সে তখন ওই গুজরাটের বুকে মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী। এখন সেই নরেন্দ্র মোদী বলে মুসলমান মহিলাদের কোনো অধিকার দেওয়া হয় না। কত বড় যা ওর আদর ভক্তি হয়েছে মুসলমানের উপরে। তখন মুখ্যমন্ত্রী ছিল, তখন তোর চোখে ঠাটা পড়েছিল নাকি ভাই? তখন কি তার চোখে ঠাটা পড়েছিল? তখন দেখতে পাইনি। আজকে আমার মা বোনদেরকে চাগিয়ে দিয়ে আমাদেরকে ধ্বংস করার চক্রান্ত চালাচ্ছে। মুসলমান ভাই, মসজিদকে দেখেন, বুলডোজার দিয়ে মসজিদ ভাঙে। যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যদি ভারতের জমিনে না আসতেন, আপনি মুসলমান থাকতেন না, আমি মুসলমান থাকতেন না। সেই জায়গাকে বলছে আমাদের মূর্তি লুকানি আছে। ভাই শোনা, তারা বলে আমরা হিন্দুরা সুরক্ষিত নয়। তা প্রধানমন্ত্রী হিন্দুরা মুসলমান গো? এই ভারতবর্ষে হিন্দুরা মুসলমান? স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু না মুসলমান? এই অমিত শাহ মুসলমান নাকি? এই যোগী মুসলমান নাকি? এই মমতা ব্যানার্জি মুসলমান নাকি? এই বুদ্ধদেব ভট্টাচার্য মুসলমান নাকি? এই অধীর রঞ্জন চৌধুরী মুসলমান নাকি? আরে যত নেতা গেলেন তো সব গেলেন তো হিন্দু, তো তোরাই তো সুরক্ষিত নাই, আমরা মুসলমানের কেউ নাই, তারপরে আমরা সুরক্ষিত। এত ভয় আমাদেরকে দেখে, আমাদের ভয় কিসে? ওই যে বাবাজি কর্ণাটকের জমিনে মা খালারা কান খুলে শুনেন, এই রাতের বেলাতে মা খালারা কান খুলে শুনেন, কর্ণাটকের জমিনে একজন মহিলা, একজন বোন, আমার কালেমার বোন, ওই কালেমার বোনটার নাম ছিল মুস্কান খান। ওই মুস্কান খান, ওই বোনটি আমার একটাই বাবাজি তার অপরাধ, সে পর্দা করে কলেজে গিয়েছিল, পর্দা করে কলেজে গিয়েছিল। একটা নয়, দুটো নয়, একাদশ বিধর্মী, একাদশ উগ্রপন্থী হিন্দু জয় শ্রীরামের স্লোগান দিয়ে তেড়ে চলে যাচ্ছে। এমত অবস্থায় ওই মহিলাটার পাশে একটা কালেমা পড়া মুসলমান যুবক ছিল না, একটা মুসলমান ভাই ছিল না, তার বাবা ছিল না, তার ভাই ছিল না, তার মায়ের পেটের ভাই ছিল না। একাই ওই বিধর্মীদের সম্মুখে একাই বলেছিল নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়া শুধু ইন্ডিয়ার জমিন না, আমেরিকার জমিন, ইসরায়েলের জমিন, ফ্রান্সের জমিন, চীনের জমিন, গোটা পৃথিবীর আপনার কাফেরদের কলেজা কাঁপায়া দিয়েছিল। জয় বলে সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আজ আমাদের মা বোনেরা বাবাজি শোনা, ওই মুস্কান খান একাই বলছে নারায় তাকবীর আল্লাহু আকবার। আর এদের কাছে যদি দুটো পুলিশ যদি দাঁড়িয়ে যায়, হাজারটা মহিলা থাকলে কোন দিক দিয়ে পালাবে তা ঠিক হবে না। কিছুদিন আগে ভগবান গোলা দিয়ে জালসায় যাচ্ছি বাবাজি একবার উত্তর দিনাজপুরে, শুধু মহিলার ভিড় আপনার ট্রেন স্টেশনে, এত ভিড়। পরক্ষণে দেখছি ওই আপনার কি কাজ দিবে ওর জন্য আপনার ভিড় হয়েছে, পরক্ষণে কি ঘটেছে আর জংলা জংলা সব দড়ে, তখন কে কোন দিক দিয়ে পালায়। মা খালারা শোনেন, আপনার জন্য আপনার স্বামী যথেষ্ট, কথা ঠিক না বেঠিক? আমাদের জন্য, আমাদের বিবিদের জন্য আমরাই যথেষ্ট।
আমাদের বিবিকে খাওয়াইতে পারলে আমরা খুশি হই। মহিলাদের কোনো সম্মান ছিল না, মহিলাদের কোনো ইজ্জত ছিল না বাবা। মহিলাদেরকে সম্মানের জায়গায়, ইজ্জতের জায়গায় বসায় আছে আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার থেকে সব চাইতে ভালো ব্যবহার পাওয়ার মানুষটা কে? সেটা হলো, আমার নবী বলছেন, তোমার জনম দুঃখিনী মা। বলে দ্বিতীয়বার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, তারপরে কে? বলে তোমার জনম দুঃখিনী মা। তৃতীয়বার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরপরে কে? বলে তোমার জনম দুঃখিনী মা। চতুর্থবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরপরে কে? বলে এরপরে হলো তোমার বাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলাদেরকে বেশি দিল না, বেটা ছেলেকে দিল গো বাপ। হ্যাঁ, অথচ এরা বা বলে সমান সমান অধিকার চাই। এখানে দিয়েছে ইসলাম ধর্মে ওকে দিয়েছে সম্মানটা বেশি, ও বলছে সমান সমান নিবো, আরো নিচে নামবে, আরে নিচে নামবে। এই সমস্ত মহিলাদেরকে আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হিদায়াত দান করুক, সকলেই বলেন আমিন। মা খালারা গো শুনেন, মা জননী, ও আমার মা, আমাদের পায়ের তলে হলো জুতা, আর মায়েদের পায়ের তলে হলো আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই শোনা, আজ আমাদের ভিতরে আদর্শ নাই, সেই নবীর আদর্শ নাই। আজ আমাদের মা বাবার এমনও যুবক ছেলে আছে, মাকে মা বলে ডাকে না, আছে না নাই? আব্বাকে আব্বা বলে ডাকে না, এরকম সন্তান আছে না নাই? তুই জাহান্নামী, তুই জাহান্নামী। কারণ মা যদি খারাপও হয়, তারপরও তোমার কাছে তোমার মা, তোমার কাছে তোমার মা। তুমি কোনো অবিচার, নাবির কাছে বিচার নিয়ে গেছে, নাবির সাহাবি নাবির কাছে বিচার নিয়ে গেছে, শান্তশিষ্ট সাহাবি নাবিকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে খুব মেরেছে। বলে তুমি বিচার দিতে এসেছো, তোমার মা যেহেতু মেরেছে। বলে মেরেছে কেন? বলে তো আপনার কাছে আসি, আপনার কাছে বসে থাকি, এর কারণে মেরেছে। বলে যেহেতু তোমার মা মেরেছে, এখানে আমার কিছু বলার নাই। তখন ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কিছু বলবেন না, কিছু করবেন না, বিচার করবেন না, ঠিক আছে, কিন্তু আমার মায়ের জন্য একটু দোয়া করেন না। যেমন বাবাজি আমার নবী হাত উঠায় আছে, সাথে সাথে ওই সাহাবী দৌড়তে আরম্ভ করেছে, এত জোরে দৌড়ায়, পাশের সাহাবীরা বলে কি ব্যাপার, এত শান্ত শিষ্ট সাহাবী কেন দৌড়াচ্ছে? পিছন থেকে জামাটাকে ধরে বলে দৌড়াও কেন? বলে এই কারণে দৌড়াই যে আমার নবীর দোয়া আগে পৌঁছাই আমার মায়ের কাছে, না আমি আগে পৌঁছাই সেটা দেখার জন্য। গিয়ে দেখছে বাবাজি আমার নবীর দোয়া আগে পৌঁছিয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ।
ভাই আমার, আমি একটা কথা আমার বাড়ির গীত আপনাদেরকে বলতে আসি নাই, আমি একটা কথা বাড়ির গীত বলতে যাই নাই। আমি যে কটা কথা বলবো সেগুলো বলবো বাবাজি কবর আলোকিত করার জন্য, হাসর মিজান পুলিশিরত পার হওয়ার জন্য। মুসলমান বাবাজি, তবে সবচাইতে আপনাদেরকে একটা কথা বলি, আমরা যাই তুই যে বক্তব্য শুনি যাই করি না কেন, এক নম্বরে আমাদেরকে রাখতে হবে নবীর আদর্শ, নবীজির আদর্শ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ নিজে শিক্ষা দিচ্ছেন, আল্লাহ নিজে শিক্ষা দিচ্ছেন যে তোমরা যদি আমি আল্লাহকে পেতে হয় তাহলে আমার নাবিকে ধরো আগে। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নাবিকে আগে ধরো। নবীকে যদি আমরা আগে ধরি তাহলে কি পাবো? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পিছনের যত গুনাহ আছে আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি, সেই নবীর আদর্শ আজ আমাদের ভিতরে নাই, সেই নবীর মোহাব্বত আমাদের ভিতরে নাই। নবীজির একটা ছোট্ট আদর্শের কথা আমার মনে পড়ে গেল। আপনাদেরকে বিরক্ত হচ্ছেন নাকি ভাই? হ্যাঁ, চালাবো ইনশাআল্লাহ। বাবাজি আমার ভাই জানার কিন্তু উঠা উঠি করছে দেখার জন্য, তার জন্য বলছি। হ্যাঁ বাবাজি আমার সোনামানিকের, আমার নাবির একটা আদর্শের কথা শোনেন। নাবির আদর্শ কত সুন্দর। সেই নবীর উম্মাত হইলাম আমরা।